আপনারা সবাই জানেন যে বর্তমান দেশের যে চলমান পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলায় আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যে নির্দেশনা রয়েছে যে রাতের পরে সন্ধ্যার পর থেকে ভোর রাত পর্যন্ত স্পেশালি রাতের সময়টাকে গুরুত্ব দিয়ে আমাদের যে টহল জোরদার এবং বিভিন্ন পয়েন্টগুলোতে যে চেকপোস্ট স্থাপনের একটা নির্দেশনা দেওয়া হয়েছে, যার প্রেক্ষিতে আমাদের র‍্যাব সদর দপ্তর থেকে আমাদেরকে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে রাতের বেলা টহল কার্যক্রমটাকে পরিচালনা করা এবং শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে চেকপোস্ট স্থাপন করা, যাতে এই যে যে ছিনতাইকারী যেটা দেশে চলমান পরিস্থিতি তৈরি হয়েছে সেই ছিনতাইকারীটাকে যাতে প্রতিরোধ করা যায়।
ভাই, এই ইনানিবে নিচু করুন তো, ইনানিবে নিচু করতে হন সবাই, ইনানিবে নিচু করতে হন, ইনানি নিচু নিচু করতে হন, নিচু।
যার প্রেক্ষিতে আপনারা জানেন যে আমরা অলরেডি কয়েকদিন আগে থেকেই কক্সবাজার শহরে সন্ধ্যা থেকে সকাল ভোর পর্যন্ত আমরা বিভিন্ন পয়েন্টে আমাদের রোবাস্ট টহল পরিচালনা করে আসছি এবং এই শহরের বিভিন্ন পয়েন্টগুলোতে আমরা এইভাবে একইভাবে চেকপোস্ট পরিচালনা, চেকপোস্ট এবং হচ্ছে যে টহল, এটা জোরদার থাকবে এবং আমাদের র‍্যাব পনেরোর পক্ষ থেকে এই ছিনতাইকে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এই ছিনতাইকে প্রতিরোধ করার জন্য কক্সবাজার স্পেশালি টুরিস্ট শহরকে শহরটাকে ছিনতাইকে।